কাবাঘরের দরজার উপরে দুই হাত রেখে বুক এবং কপালটা কাবাঘরের সাথে ঠেকাইয়া সবার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, রব্বুল আলামিন, আমার ভাইরা, আমার মসজিদের মুসল্লিরা, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার দেশবাসী, সবার জন্য দোয়া করেছি যে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও, সকলের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহর কসম করে বলি, আমি কাবাঘরের দরজা ধরে, কাবাঘরের দরজার সামনে দেখবেন ছোট্ট একটা স্বর্ণের একটা বাটির মতো আছে, এখানে নাট লাগানো, ওটার সাথে কপাল ঠেকাইয়া এরপরে দোয়া করছি যে আল্লাহ আমার কাফেলার সবাইকে কবুল করো, আমার মসজিদের মুসল্লিদেরকে কবুল করো, শিবালয়বাসীকে কবুল করো, মানিকগঞ্জবাসীকে কবুল করো, বাংলাদেশের মানুষকে তুমি হেফাজত করো। এভাবে আস্তে আস্তে সবার জন্য আমি দোয়া করেছি। যাদের নাম মনে আছে সকলের নাম ধরে আমি বলেছি, এবং পরবর্তী কাফেলায় যারা যেতে চেয়েছেন তাদের জন্য দোয়া করেছি যে আল্লাহ সবাইকে কাবাঘর ধরার মতো, এই কাবাঘর তাওয়াফ করার মতো ব্যবস্থা তুমি করে দাও, বলেন আমিন। দয়াল নবীজির কদমেও দোয়া করেছে, এ রাসূলুল্লাহ আপনার কদমে যেন সবাই আসতে পারে, আপনি সেই ব্যবস্থা আল্লাহ তাআলার কাছে বলে করে দেন। এভাবে সবার জন্য আমি দোয়া করে এসেছি, কাউকে আমি বাদ দেই নাই। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্বাস্থ্য, নেক হায়াত এবং হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, আমার নূর হজ কাফেলার পরবর্তী কাফেলা আগামী নভেম্বর মাসে আবার যাওয়ার নিয়ত করেছি। যারা যারা যেতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এবং 2026 সালের হজে যারা যেতে চান, অক্টোবর পর্যন্ত সরকারের নির্ধারিত সময় সৌদি আরবের যে হজের নিবন্ধন অনুযায়ী এই বছরের 2025-এর অক্টোবর পর্যন্ত আপনি হজের নিবন্ধন আপনাকে করতে হবে। আগামী 2026 সালে যদি বড় হজে আপনারা যারা যেতে চান, আমার সাথে যারা যাবেন আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ফ্রি রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দিব। আর আমার সাথে যারা গেছেন তারা জানেন, ঢাকা থেকে যাওয়া থেকে শুরু করে সেই যাওয়া আসা, থাকা খাওয়া, ওমরা হজ করানো, জিয়ারা করানো, দয়াল নবীজির কদম মোবারকের রিয়াজুল জান্নার পারমিট সহ সব কিছুর ব্যবস্থা আমি নিজে সাথে থেকে আমি করায় দেই, কাউকে কোনো টেনশন করতে হয় না। আমার সাথে যারা যায় ইনশাআল্লাহ বাড়ির মতোই টেনশন মুক্ত থাকতে পারে, কোনো অসুবিধা হয় না। এইটুকু দায়িত্ব নিয়ে আমি সর্বোচ্চ সুবিধা দিয়ে হাজিদেরকে হজ এবং ওমরা করার ব্যবস্থা করে থাকি। তাই আপনারা যারা আমার সাথে যেতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। নভেম্বরে ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা দয়া করেন, আমাদের ওমরা কাফেলা আবার যাবে, আমি নিজেই সাথে যাওয়ার চেষ্টা করব। আর বড় হজে তো আগামী 26 সালে জুন মাসে হজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সবাইকে দাওয়াত দিলাম। আর যারা যেতে চায় আমার সাথে যোগাযোগ করবেন।